Master Dilip Bolchi, master Dilip Bolchi, master Dilip Bolchi. Like, share, comment, subscribe ও ফলো করে পাশে থাকুন। Master Dilip Bolchi, master Dilip Bolchi.
বন্ধুরা, Master Dilip Bolchi YouTube channel এবং ফেসবুক পেজে আপনাকে সুস্বাগতম। কথা বলছি আমি মাস্টার দিলীপ। দর্শক, আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, বাস্তবতা হচ্ছে, দেখবেন আপনি যদি আপনার ঘরের প্রতি থাকান, আপনার ছেলে মেয়ে সন্তান কিংবা ছোটো ভাই ভাতিজা যারাই ছাত্র আছে, ছাত্রছাত্রীরা পড়াশোনাতে অনেকটা অমনোযোগী, মানে ইচ্ছে থাকা সত্ত্বেও পড়াতে মনোযোগ মানে বাড়াতে পারছে না। আজকের আমার আলোচনা বিষয়বস্তু হচ্ছে কি করলে পড়ালেখায় মনোযোগী হওয়া যায়। জাস্ট আমি আপনাদেরকে দশটা কৌশল আপনাদের সাথে শেয়ার করছি। এই দশটা কৌশল যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনার সন্তান কিংবা আপনি পড়ালেখাতে মনোযোগী হতে পারবেন তা নিঃসন্দেহে। তো চলুন শুরু করি। তার আগে বলে রাখি বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা ফলো করবেন, আর লাইক কমেন্ট করে জানাবেন আপনার কোনো প্রশ্ন থাকলে, অথবা লাইক করবেন আমাদেরকে উৎসাহিত করে, তাহলে আমরা এ ধরনের ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। তো চলুন শুরু করি আজকের মূল আলোচনা। আলোচনা বিষয়বস্তু ছিল কি করলে শিক্ষার্থীরা পড়ালেখায় আরও মনোযোগী হবে। তো মনে রাখবেন, পড়ালেখায় মনোযোগ মানে শুধু বই খুলে বসা নয়, এটা হলো ভবিষ্যতের জন্য নিজের মনের ভেতর একটি আলো জ্বালানো। মনোযোগ মানে লক্ষ্য লক্ষ্য পরিষ্কার করা। যার লক্ষ্য পরিষ্কার নয় তার মনোযোগ কখনো শক্তিশালী হয় না। নিজেকে জিজ্ঞেস করো, আমি কেন পড়ছি? নিজের ভবিষ্যতের জন্য, পরিবারের স্বপ্ন পূরণের জন্য, ভালো জীবন, ভালো ক্যারিয়ারের জন্য। যখন লক্ষ্য পরিষ্কার হয় মনোযোগ নিজে থেকেই চলে আসে। নাম্বার দুই, ছোট ছোট সময়ে পড়ো, বেশি মনে থাকে। একসাথে দুই তিন ঘন্টা নয়, বিশ থেকে পঁচিশ মিনিট পড়ো, পাঁচ মিনিট বিশ্রাম নাও। এটাই পোমোডোরো টেকনিক। বিজ্ঞান বলে ছোট বিরতি নিলে মস্তিষ্ক তথ্য বেশি মনে রাখতে পারে। নাম্বার তিন, মোবাইল নোটিফিকেশন দূরে রাখো। যে ছাত্র মোবাইল নিয়ন্ত্রণ করতে পারে সে নিজের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারে। মনে রেখো কথাটি চিরন্তন সত্য। পড়ার সময় মোবাইলকে সাইলেন্ট করে দাও অথবা অন্য রুমে রেখে দাও। মনোযোগ তুষারের মতো, একবার ভেঙে গেলে আবার গড়তে সময় লাগে।
পড়ার জায়গা ঠিক করো, যেখানে বসবে সেখানে শব্দ কম, পরিষ্কার, আলো ভালো, শুধু পড়ার পরিবেশ। একই জায়গায় প্রতিদিন পড়লে মস্তিষ্ক বুঝে যায় এখানে বসা মানে পড়া শুরু করা। সুতরাং পড়ার জায়গাটা একটা নির্দিষ্ট জায়গাকে বাছাই করে নিতে হবে, যাতে প্রতিদিন আমরা একই ঘরে বসে পড়াশোনা করতে পারি। আর রুমটা অবশ্যই হবে শব্দ কম হতে হবে, এমন জায়গায় রুমটা সেট করতে হবে যেখানে পরিবারের অন্যান্য সদস্যদের আসা যাওয়া কম থাকে এবং রুমটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছালো থাকতে হবে, ভালো আলোময় থাকতে হবে। সকালবেলাও যেন লাইট জ্বালিয়ে পড়তে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। শুধু পড়ার পরিবেশই আমাকে পড়াতে মনোযোগী করবে। নাম্বার পাঁচ, বড় বই নয়, ছোট লক্ষ্য। আজ পুরো অধ্যায় শেষ করব, এটা চাপ বাড়ায়। বরং বলো আজ দুইটা টপিক, পাঁচটা এমসিকিউ, একটা রাইটিং। ছোট লক্ষ্য পূরণ করলে মন আনন্দে আসে, মনে আনন্দ আসে, সেখান থেকেই মনোযোগ পড়াতে বৃদ্ধি পায়। নাম্বার ছয়, নিজের নোট তৈরি করো। এটা শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। যা তুমি নিজের হাতে লেখো তা সবচেয়ে বেশি মনে থাকে। এটা চিরন্তন সত্য বাক্য। আমরা যখন ছাত্র ছিলাম, নিজের হাতে যখন কোনো নোট তৈরি করতে পারতাম সেটাই আমাদের বেশি মনে থাকতো। এই জন্য আমরা সরাসরি গাইড বই থেকে পড়া না শিখে গাইড বইয়েরই অংশ আমরা নিজের হাতে আমাদের একটা খাতায় লিখে রাখতাম, যেটা আমাদের হ্যান্ড নোট বলা হতো। এতে করে দেখতাম আমাদের পড়া সহজে শেখা হয়ে যেত এবং দীর্ঘদিন এটা আমাদের মনে থাকতো। নোট তৈরি করলে মনোযোগ বাড়ে, মনে থাকে, পুনরাবৃত্তি সহজ হয়, অর্থাৎ রিভিশন করাটা আমাদের জন্য খুব সহজ হয়। নাম্বার সাত, ভালো বন্ধু বেছে নাও। এটা শিক্ষার্থীদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা টেকনিক। যে বন্ধুরা শুধুই ফেসবুক, গেম, টিকটক নিয়ে ব্যস্ত, তারা তোমাকে পিছিয়ে দেবে। কিন্তু যে বন্ধু বই পড়া, ভবিষ্যৎ নিয়ে ভাবে, তাদের সাথে থাকলে তোমার মনোযোগ বাড়বে, বাড়বে, বাড়বে। কারণ পরিবেশ মানুষকে বদলায়। সুতরাং বন্ধু নির্বাচনের ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে অনেক সতর্ক থাকতে হবে। ভালো ছেলেদের সাথে বন্ধুত্ব করতে হবে, ভালো মেয়েদের সাথে বন্ধুত্ব করতে হবে। তোমার বন্ধুই যদি খারাপ পথে, কুপথে গমন করে, তাহলে তুমি ভালো হওয়া সত্ত্বেও তুমি নিজের জায়গাতে, নিজের অবস্থানে টিকে থাকতে পারবে না। তোমার বন্ধুটি তোমাকে নিয়ে যাবে ওই পথে। সুতরাং বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অনেক সতর্ক থেকে ভালো বন্ধু সঙ্গ দাও, তাহলেই তোমাকে পড়াশোনাতে মনোযোগ সৃষ্টি করতে সাহায্য করবে। নাম্বার আট, প্রতিদিন অন্তত এক ঘন্টা রিভিশন দাও। যে রিভিশন করে না সে ভুলে যায়। প্রতিদিন এক ঘন্টা শুধু আগের দিনে পড়া রিপিট করো, দেখবে ফলাফলে বিশাল পরিবর্তন আসবে। নাম্বার নয়, নিজের ভেতরে ভয়কে হারাও। আজকে অনেকে ভাবে আমি পারবো না, আমার মাথা ভালো না, আমি দুর্বল। না, শিক্ষা কখনো মেধার বিষয় নয়, এটা অভ্যাস ও মনোযোগের বিষয়। ধীরে ধীরে পড়ো, নিজেকে সময় দাও, মনে রাখো তুমিও পারবে। কারণ আমরা জন্মগতভাবে কেউ মেধা নিয়ে জন্মগ্রহণ করি না। সৃষ্টিকর্তা প্রত্যেকটি মানুষকে সমানভাবে পৃথিবীতে আনয়ন করেন, কিন্তু পরিবেশগত কারণে আমরা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কেউ মেধাবী, কেউ কম মেধাবী, আমরা বিভিন্ন রূপে নিজেকে তৈরি করি। কিন্তু এর মূল বিষয় হচ্ছে আমাদের অভ্যাস। পড়ালেখাতে কখনো মেধা বলতে কিছু নেই, এটা অভ্যাস এবং মনোযোগের বিষয়। ধীরে ধীরে পড়লে, নিজেকে সময় দাও, দেখবে পড়াশোনায় মনে রাখবে, মনে রাখতে পারবে এবং তুমিও পারবে। নাম্বার দশ এবং সর্বশেষ কৌশল যেটি, প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কি শিখলাম। দর্শক, আত্মসমালোচনা যদি করতে না পারেন তাহলে কোনো কিছুতেই আমরা সার্থক হতে পারি না, একটা কথা বলাই হয়ে থাকে। তাই প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কি শিখলাম। প্রতিদিন একটা ভালো জিনিস শিখলে এক মাসে ত্রিশটা ভালো জিনিস শেখা হয়ে যায়। এক বছর এক বছরে তিনশো পঁয়ষট্টিটা ভালো জিনিস তোমাকে অন্যদের থেকে আলাদা করবে এবং এটা করবেই করবে। তাই শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভবিষ্যৎ তোমাদের হাতেই। একটা বয়স আছে যখন মনোযোগ ধরে রাখলে তার ফল সারা জীবন পাওয়া যায়। আজ থেকে নিজেকে বলো, আমি মনোযোগী হব, কারণ আমার ভবিষ্যৎ আমাকেই করতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। আবারও বলছি, যদি নতুন হয়ে থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কিংবা ফলো করবেন আর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন।